নমস্কার, আমাদের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি জগৎবল্লভপুর ব্লকের পোলগুস্তিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। আজকে জগৎবল্লভপুর ব্লক এবং ডোমজুড় ব্লকের যৌথভাবে ব্লক সম্মেলন সফল হলো এবং এই ব্লকের সকল কর্মচারীদের উপস্থিতিতে আজকে আমরা এখানে ব্লক সম্মেলন সফলভাবে রূপদান করল। আজকের এই ব্লক সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি রাজ্য কমিটির সদস্য দুজন ছিলেন, আমার তথা আমাদের হাওড়া জেলা কমিটির সভাপতি প্রতাপ কুমার পাঁজা এবং আর এক রাজ্য কমিটির সদস্য এবং হাওড়া জেলা কমিটির সদস্য ভবদেব চক্রবর্তী সহ আমাদের হাওড়া জেলা কমিটির IT সেলের দায়িত্বে আছে বিনু সাদরা এবং এই ব্লকের সকল কর্মচারীদের উপস্থিতিতে আজকে আমাদের এখানে সফলভাবে ব্লক সম্মেলন সংগঠিত হলো। সাতজনের একটি ব্লক কমিটি গঠিত হয়েছে। আগামী দিনে এই সাতজনের ব্লক কমিটির মধ্য দিয়ে এই ব্লক তথা আমাদের হাওড়া জেলা এক বিশেষ ভূমিকা পালন করবে। আমাদের যে মূল দাবি পে স্কেল, সেই পে স্কেলের দাবিকে আমরা শক্ত করতে পারবো এবং রাজ্য কমিটি তথা হাওড়া জেলা কমিটি যে নির্দেশ দেবে সেই নির্দেশকে আমরা সফলভাবে রূপদান করতে আমরা সচেষ্ট হব। এবং যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকে আমাদের এই যে ব্লক সম্মেলন আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।